যে অমুসলিম ভাই ইসলাম কবুল করার জন্য এসেছিলেন, আমরা অনুরোধ করছি যে আপনি যেখানেই থাকেন না কেন স্টেজে চলে আসেন, এই দিক দিয়ে স্টেজে চলে আসেন, আপনার রাস্তা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। বসে আসেন, আসেন, সামনে আসেন, বসেন, আপনারা বসেন ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা? আমার নাম শ্রী পলাশ কুমার, বাড়ি শ্যামপুর সরোজনগর। তো শ্যামপুর এরিয়া চিনেন হয়তো আমাকে, কেউ কেউ অল্প কেউ। আর আমার পিতার নাম শ্রী হারুন মিস্ত্রি। আমি আজকে ইসলাম গ্রহণ করতে চাচ্ছি।
ভাইয়ের নাম
শ্রী পলাশ কুমার। শ্রী পলাশ কুমার।
পরশ কুমার, পলাশ কুমার।
হ্যাঁ, পলাশ কুমার।
আমার পাশে যে ভাই বসে আছেন তার নাম হচ্ছে পলাশ কুমার। ভাই ইনশাআল্লাহ তাআলা অল্প কিছুক্ষণের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমরা তার আগে ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই যে ভাইকে কি ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে কেউ ফোর্স করেছে?
জি না, আমি নিজের ইচ্ছাই জেনে শুনে হয়েছে।
আপনারা শুনছেন তো? আপনাকে কি কেউ টাকার প্রলোভন দেখিয়েছে বা কোনো ভয়ভীতি দেখিয়েছে?
জি না, জি না,
আপনি স্বেচ্ছায় নিজে পড়াশোনা করে তাওহীদ চিনে নিজের ইচ্ছায় ইসলাম কবুল করতে চাচ্ছেন।
জি।
আপনারা সাক্ষী থাকলেন, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমি এখন কালিমা পড়ব, আর আমাদের প্রিয় ভাই পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ এটা রিপিট করবেন। আমি কালিমা আওড়াচ্ছি ইনশাআল্লাহ, আমাদের প্রিয় ভাই আমার সাথে সাথে এটা পড়বেন ইনশাআল্লাহ। এটা পড়ার মধ্য দিয়ে তিনি ইসলাম ধর্ম কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। আমার একটা ছোট্ট প্রশ্ন আছে তার আগে ভাইয়ের কাছেই, কেন আপনি ইসলাম কবুল করতে চাচ্ছেন না?
খুব সুন্দর প্রশ্ন। আমি ছোট থেকে ইসলামের প্রতি আমার আকর্ষণ আছে, আর আমাদের ধর্মে তো মূর্তি পূজা আছে। তো আমি যাকে সৃষ্টি করি তার যদি আমি পূজা করি, সে আমার কীভাবে সৃষ্টিকর্তা হতে পারে? আমিও তাকে সৃষ্টি করলাম, আর জেনে শুনে তো আমি আগুনে ঝাঁপ দিতে পারবো না।
শুকরিয়া। আপনি স্বেচ্ছায় সজ্ঞানে কোনোরূপ প্ররোচনা ছাড়াই ইসলাম কবুল করতে যাচ্ছেন, এই তো?
জি
ঠিক আছে, শুক্রিয়া।
জি জি।
আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া
ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনো মাবুদ নেই,
ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো শরীক নাই।
তিনি এক, তার কোনো শরিক নেই। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।
আলহামদুলিল্লাহ, আপনি মুসলিম হয়েছেন। শুকরিয়া, জাযাকাল্লাহ Khayr.
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আপনাকে ইমানের উপর, আল্লাহ পাক আপনাকে ইমানের উপর টিকে থাকার তৌফিক দান করুন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, দিনের জন্য লম্বা নেক হায়াত দারাজ করুন, দিনের জন্য খেদমত করার তৌফিক দান করুন, আমিন। আপনার নাম আজকে থেকে হামজা।
হামজা।
জি ইনশাআল্লাহ তাআলা। শুকরিয়া, জাযাকাল্লাহ। এবং আমার জন্য আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাকে দিনের পথে কবুল করেন। এটা আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া। শুকরিয়া। বিসমিল্লাহ। ঠিক আছে, শুকরিয়া, বারাকাল্লাহ। পিছনে যান।
হুজুর, আমি ভাইকে 500 টাকা হাদিয়ে দিলাম খুশি হয়ে।
কিছু বলতে চান? জি
ভাই।
বলেন, আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন।
আমি কতটা খুশি আপনাকে বলতে বোঝাতে পারবো না। আমি মনে খুব আনন্দ হচ্ছে আজকে যে ইসলাম ধর্ম হতে পেরেছি, আল্লাহ কবুল করুন। আপনাদের বলবো একটা কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজকে মিস করবেন না। আমি যদি যে না বুঝে অন্য ধর্ম হয়ে ইসলাম কবুল করতে পারি, আপনাদের বুঝতে হবে যে এই ছেলেটা কত পড়াশোনা করে জেনে শুনে ইসলাম গ্রহণ করছে। আপনারা অবশ্যই নামাজটা পড়বেন, নামাজটা বাদ দেবেন না, নামাজ পড়েন।
আপনি নেন।
আর নামাজের মধ্যে দিয়ে কিয়ামতের দিন প্রথমত নামাজের হিসাব নেওয়া হবে, সুতরাং নামাজটা পড়বেন আর সবাই ইসলাম থাকার চেষ্টা করবেন। অত কিছু জানার নাই, আপনারা সব ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আমিন, আমিন। ঠিক, শুকরিয়া, জাযাকাল্লাহ।